এখন ওই যে রুগীর শরীরের প্রয়জন উত্তর দেওয়ার বললিনা কালীল হিন্দু না মুসলমান আমি তিরত করলে তোর কষ্ট হবে তো কষ্ট দেবো না কথা বল হিন্দু না মুসলমান তুই তুই যে আমার বললি যে তুই বল কয়জন আছি তুই বল বললি না আমার বল তা আমি বলবো কিনা আমি তো তোর দেখতে পাচ্ছি না

সত্যি কথা বলবি বল তোরা দুজন পুরুষ না মহিলা দুজনে পুরুষ একজন পুরুষ একজন মহিলা বল একজন পুরুষ একজন মহিলা না দুজনে পুরুষ দুজন দুজনে কি পুরুষ বল এই আবার দুজনে পুরুষ

শরীরে কোন রোগ সৃষ্টি করছিস কি হ্যাঁ বল কোনো রোগ সৃষ্টি করিস মাথা ব্যথা মাথা ভার বুকে সমস্যা পেটের সমস্যা বা শরীর করছিস চোখ চোখের সমস্যা আমাদের চোখের সমস্যা আচ্ছা আর কি করছিস তাড়াতাড়ি আর কি করছিস তাড়াতাড়ি আর কি করছিস

দ্রুত বলে আর কি কিছু কই না ওকে আমি জাস্ট নিয়ে যাব আমার ওরে ভালো লাগে তোরা কেন মন করতেছস আমার সাথে নিজে কি করবে আমার সাথে রাখবো মানুষকে মানুষ দিনের সাথে থাকতে পারে থাকবো আমার সাথে তুই দেইকি নিজে কি করবি বিয়ে করবি হ্যাঁ আমার সাথে থাকবে সারা ক্ষণ আচ্ছা এখানে বিয়ে দেব একটা শর্ত মানতে পারবে এখানে বিয়ে দেব এখনি কি যেখানে বর সেজে আসবে এবং স্বর্ণ গহনা নিয়ে আসবে পারবে না কি পারবে

আমি থাকবি না কি চলে যাবে তাড়াতাড়ি বল রোগী সেটা চলে যাবে থাকবো না মেরে ফেলবো তো মেরে মারবি থাকবো ঢুকাবো কেন

दोग, दोग, दोग। <laughs> तो ढुकली बेहोश ढक ढुकली बेहू नहीं कर ढोक